হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনার সাথে স্কিন কালারের ভিতরে একটা লক লাভ Condom সম্পর্কে পরিচয় করে দিব। বাজারে এই প্রোডাক্টটির অনেক ভেরিয়েশন বা অনেক ডিজাইনের বা হচ্ছে গিয়ে আপনার অনেক এটা কি বলা হয় বিভিন্ন কোয়ালিটির ম্যাটেরিয়ালের প্রোডাক্টগুলো পাওয়া যায়। খুব সস্তায় দেখতেছি বর্তমানে অনেকে এই প্রোডাক্টগুলো সেল করতেছে বা মার্কেটিং করতেছে। তো আমরা আজকে আপনার সাথে এই প্রোডাক্টটি সম্পর্কে স্বচ্ছ ধারণা দিব। আপনারা এই প্রোডাক্টের দাম একটু ব্যয়বহুল হওয়ার কারণে অনেকে দেখে এই প্রোডাক্ট রিজেক্ট করে ওই কম দামি প্রোডাক্টগুলো কিনতেছেন। আসলে ওই প্রোডাক্টগুলো আপনাদের স্কিন ফ্রেন্ডলি কিনা বা ওই প্রোডাক্টটা আসলেই অরিজিনাল সিলিকন ম্যাটেরিয়াল কিনা সেই বিষয় সম্পর্কে জানেন না। দেখুন আমাদের এই প্রোডাক্ট দেখুন, দেখতে বোঝা যাচ্ছে একটা সিলিকন ম্যাটেরিয়াল, একটা অরিজিনাল ম্যাটেরিয়ালের প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টের অফিসিয়াল কোম্পানির নাম হচ্ছে ইয়নম্যান। এই এটা এটা হচ্ছে ইয়নম্যান ব্র্যান্ডের প্রোডাক্টটি এভাবে ইনটেক আসে এবং এই প্রোডাক্ট দুটি সাইজ হয়। আমি পরবর্তীতে এই সাইজ সম্পর্কে পরিচয় করে দিব। আমাদের আজকে দেখাচ্ছি, দেখুন এই প্রোডাক্টটি ম্যাটেরিয়ালটি দেখুন, আপনি জাস্ট আপনি ম্যাটেরিয়াল যদি দেখেন, দেখুন এই ম্যাটেরিয়ালটি এবং এটা চিকচিক করতেছে এবং এটা একটি স্কিন ফ্রেন্ডলি ম্যাটেরিয়াল। আপনি দেখুন এই ম্যাটেরিয়াল দেখুন, এটা হচ্ছে আপনি স্কিন ফ্রেন্ডলি, স্কিনের সাথে আপনি অ্যাডজাস্ট হয় এবং এই প্রোডাক্টটি পরার দ্বারা আপনার কোনো সাইড ইফেক্টের সম্মুখীন হতে হবে না এবং আপনাকে মোটামুটি আপনি যখন পার্সোনাল অংশ পরবেন খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে এবং এটা অনেকদিন লাস্টিং করবে। দেখুন দেখাই, এটি খুবই সফট এবং রাবারের মতো বলে, অনেক বড় বলবে এটি, দেখুন অনেক বলে, কিন্তু যেগুলো ডুপ্লিকেট প্রোডাক্টগুলো ওগুলো এত বলে না। এবং এই প্রোডাক্টটি কিন্তু অনেকদিন আগে ওপেন করা হয়েছে, এই জন্য একটু অস্বচ্ছ লাগতেছে। ইনটেক প্রোডাক্টটা আরও সুন্দর হয়। জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য বলছি। দেখুন প্রোডাক্টটি যারা আপনার দামাদামি করেন তারা অবশ্যই প্রোডাক্ট ম্যাটেরিয়াল দেখে নিতে পারেন। দেখুন ম্যাটেরিয়াল কত সুন্দর একটা ম্যাটেরিয়ালের প্রোডাক্ট। এই প্রোডাক্ট দুটি সাইজ হয়, একটি হচ্ছে গিয়ে আপনি সাড়ে চার থেকে সাড়ে পাঁচ ইঞ্চি পেনিসের জন্য, আর একটি হচ্ছে গিয়ে আপনি সাড়ে তিন থেকে চার ইঞ্চি পেনিসের জন্য। এই ছোটো প্রোডাক্টটি হচ্ছে গিয়ে আপনার সাড়ে তিন থেকে নিয়ে আপনি চার ইঞ্চি পেনিসের জন্য, আর এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে আপনার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাড়ে চার থেকে সাড়ে পাঁচ ইঞ্চি পেনিসের জন্য। এবং দুটি প্রোডাক্টে মাথা বাড়তি থাকে। আমি যদি আপনাদের দেখাই এই বড় প্রোডাক্টটি, দেখুন এই বড় প্রোডাক্টটি হচ্ছে সাড়ে চার ইঞ্চি আছে, তবে এটা আপনি সাড়ে পাঁচে খুব সুন্দর পড়তে পারবেন। দেখুন সাড়ে পাঁচে, এটা যেহেতু আপনার রাবারের প্রোডাক্ট, সাড়ে পাঁচ ইঞ্চিতে খুব সুন্দর পড়তে পারবেন। তো এই হচ্ছে আমাদের এটি লক লাভের অরিজিনাল প্রোডাক্টটি। আপনারা যারা একটু একটু দামে দামের ভিতরে ভালো মানের একটু অরিজিনাল লক লাভ প্রোডাক্ট খুঁজতেছেন তারা চাইলে এই প্রোডাক্ট ব্যবহার করে দেখতে পারেন। এটি হচ্ছে গিয়ে স্কিন ফ্রেন্ডলি এবং টোটালি সাইড ইফেক্ট মুক্ত আপনার সাহায্য করবে। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।